আমাদের সপ্তাহ 7 দিনে খোলা, আর প্রত্যেক ব্যাটের সাথে 6 টাকার item free, cover, inner, stock paper and হচ্ছে গ্রিপ, একদম ফুল প্যাকেজ 1200 টাকা ভাই, 1200 টাকা।
ও, মাত্র 1200।
এটা নাগিনটা সহ ঈশানের সব ব্যাট আমাদের কাছে আছে।
আচ্ছা
এটা ম্যাক্স 3 মাত্র 250 টাকা। ব্ল্যাক ফোর্স, ঠিক আছে, মাত্র হলো ভাই 2500 টাকা না 2200 টাকা।
আচ্ছা,
বিএস এর সব মাল আমাদের কাছে আছে। মডেল নাম্বার বলবেন ভাই। আফ্রিদি 10, এটা আফ্রিদি 10 2500 টাকা, আপনাদের মাত্র মাত্র 2300 টাকা।
2500। ওকে,
একজন বলছে ভাই বাংলাদেশের মধ্যে আমি প্রথম বিক্রি করি এই ব্যাট, ভাই মুন্না ভাই ফার্স্ট দেখাইছে, মানে ভুলে গেছে ভাই, কথা বলছেন ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, 3000 টাকা।
এটার দাম পড়বে 3000 টাকা। অনেকে 3500 দাম জানি না ভাই, এটা আমার প্রাইস 3000 টাকা। Premium customize, original premium 100% customize, মাত্র CA 10,000 model, 3000 টাকা, 3000 টাকা ভাই।
ওকে, 3000 টাকা
সাথে 6 আইটেম পাবেন। এমডি মালিক অরিজিনালটা, সব থেকে ভালো, সব থেকে প্রিমিয়াম ব্যাট, যেটা আমার সব কোনো কারোর সাথে মিলবে না ভাই।
মালিক। ওকে,
মাত্র ভাই 3500 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস ব্যাট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
ভাই আমাদের পরিপূর্ণ ট্যাপ টেনিস সবসময় 12 মাসে থাকে, আর সব A to Z bat থাকে।
ওকে,
আর নিয়ম বলতে পারি আমরা ছোটকাল থেকে ভাই ট্যাপ টেনিস দিয়ে শুরু করছি, আর এমকেএস এ ফার্স্ট ডিলার কিন্তু আমরাই ছিলাম।
হুম হুম,
এখন কিন্তু অনেক অনেক বেড়ে গেছে ভাই, যেহেতু এখন 66 জেলার মধ্যে মাল দিতেছে, এমকেএস কোম্পানি মাল দিতেছে, তারপর সব জায়গায় মাল দিতেছে ভাই।
আচ্ছা,
কেউ আছে ভাই 20% ডিসকাউন্ট দিতেছে, আমি দেখছি ভাই ভিডিওর মধ্যে দেখছি।
হুম,
তো আসলে মধ্যে ঘাবানি কিছু নাই, মুন্না ভাই যেভাবে দিবে ইনশাল্লাহ 8-10টা দোকান থেকে ইনশাল্লাহ আপনার মুন্না ভাই থেকে স্পেশাল জিনিসটা পাবেন, যে মুন্না ভাই আজকের জন্য না। আর এখানে কিন্তু স্পেশাল ভাবে ব্যাটগুলি আসে, 12 মাসে পাবেন মুন্না ভাইয়ের কাছে অরিজিনাল। যেহেতু এখানে এমুল কায়েস ভাই আসছে, শাহিন ভাই আসছে, সবাই জানেন। আমরা এমকেএস দুইটার নামে কথা কথা বলবো। জাহিদ ভাই দেখেন, এটা দুইটা ব্যাট, এটা হচ্ছে প্লাটিনাম, ঠিক আছে, এটা হচ্ছে প্লাটিনাম, প্রত্যেকবার আপডেট করা হয়, প্লাটিনাম কিন্তু আপডেট করা হবে।
আচ্ছা, হুম হুম, ওকে,
আমার কাছে এখন ব্যাট আছে 20-30টা, আপডেট করা হবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস দেওয়া আছে।
আচ্ছা,
যারা জিনিসটা করছেন ডিসকাউন্ট দিচ্ছেন, জিনিসটা খুবই ভুল করছে ভাই, এই জিনিসটা করবেন না, এটা কোম্পানির বদনাম হয়, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এটা হলো 3500 টাকা ভাই, ফুল অ্যান্ড ফাইনাল 3500 টাকা রিয়েল প্রাইস, ঠিক আছে।
হুম, এটা হচ্ছে রিয়েল প্রাইস।
জাস্ট আপনারা কপি কিন্তু নিবেন না, কপি নিবেন না, এটা অরিজিনাল।
হুম হুম,
আর মুন্নাভাইয়ের কাছে কিন্তু মুন্না ভাই অতি ফার্স্টেই এমকেএস এর ডিলারশিপ, ঠিক আছে। যেহেতু এখানে আমরা সবার সাথে কথা বলি, এমুল কায়েস ভাই আসছে, মিরাজ ভাই ইনশাল্লাহ আসবে, শাহিন ভাইও আছে, আমরা কথা বলা হয়। এটা হচ্ছে 3500 টাকা ভাই, জাস্ট ডিসকাউন্ট নিতে পারেন আমার কাছ থেকে, আমি যে কমিশনটা পাই তার থেকে আপনি ডিসকাউন্ট নিতে পারেন।
3500। আচ্ছা
আর মুন্না জিনিসটা দিবে, একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি বাংলাদেশের এ ফার্স্ট, এরকম কিন্তু কেউ দিচ্ছে না ভাই, একমাত্র মুন্না ভাই দেয়।
আচ্ছা ভাই, হুম, ওকে,
দেন এত দামি ইনার একটা টিনের দাম 400 টাকা।
আচ্ছা,
কেউ কি দিবে ভাই প্রত্যেকটা ব্যাটের সাথে? আপনি দেখছেন এই পর্যন্ত তো ভিডিও করেন জাহিদ ভাই, দেখছেন এরকম দামি ইনার দেয়?
না ভাই।
হ্যাঁ, এটা মুন্না ভাই দেয় ভাই, এটা ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, এইটা কি ফ্রি থাকবে ভাই?
এই ইনারটা প্রত্যেকটা ব্যাটের দামির সাথে যারা 2000 উপরে নিবেন ব্যাট, মানে 2-এর উপরে যারা নিবেন তাদের জন্য কিন্তু এই ইনারটা, ঠিক আছে।
শিওর দিবেন তো? ওকে, ঠিক আছে।
আর যারা 2-এর নিচে নিবেন, এই দেখেন তাদের জন্য ভালো ইনার, কিন্তু আমার কাছে কম দামি ইনার না, এসএস ইনার, যেটা মূল্য আছে 200 টাকা, 2-এর নিচে যেটা, ঠিক আছে।
ঠিক আছে, মানে এইটা হচ্ছে দুইয়ের নিচে যারা নেবে। ওকে,
কিন্তু পাবেন, কিছু না কিছু পাবেন।
আচ্ছা, 5টা আইটেম থাকবে।
আজকে আইটেম থাকবে ভাই 5টা, আজকে আইটেম থেকে 5টা, এটা আমি পরিপূর্ণ দিয়ে দিয়ে আসতেছি, ছোটকাল থেকে প্যাকেজ দিতেছি।
আচ্ছা,
আজকে প্যাকেজ থাকবে আনকমন ভাই, এই ইনারটা থাকবে দামি ইনার, এটার মধ্যে আরো দামি ইনার আছে, আমি দেখা দিই, গুটি গুটি সিস্টেমও আছে ভাই।
ওকে,
আর এখানে 1-2 পিস ইনার না ভাই, এখানে ঝোপ্পা ঝোপ্পা ইনার ভাই, ঝোপ্পা ঝোপ্পা ইনার, ঠিক আছে।
ঠিক আছে।
এরকম ঝোপ্পা ঝোপ্পা ইনার মুন্না আমার কাছে আছে, সব পাকিস্তান অরিজিনাল পাকিস্তানি ইনার আমার কাছে আছে, ঠিক আছে। এরকম ঝোপ্পাই দেখেন, ঝোপ্পা ঝোপ্পা ইনার দেখছেন, এরকম ঝোপ্পা ঝোপ্পা ইনার আমাদের কাছে পাবেন, দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, অসংখ্য ইনার।
এটা অসংখ্য ইনার পাবেন ভাই, এর কোনো ত্রুটি নাই। আর এমকেএস এর bat, কারণ কারণে bat আছে ভাই, যে এমকেএস এর bat, এমকেএস এর bat, অরিজিনাল এমকেএস এর bat, কারণ কারণ মাল পাবেন।
ওকে, এমকেসি bat কিন্তু অ্যাভেলেবল।
এখানে 5টা, এই যে এটার কালার পাবেন 5টা, না কিনে হচ্ছে 4500 টাকা ভাই।
ওকে, এটা হচ্ছে 4500।
সাথে কি পাবেন বলে দেই, প্রত্যেকটা ব্যাটের সাথে পাবেন একটা গ্রিপ, নতুন আইটেম গ্রিপ।
আচ্ছা, গ্রিপ থাকবে।
অনেকে অনেক আবদার করছে মুন্না ভাই গ্রিপ দেন, আমাদের গ্রিপ দেন।
ওকে,
যেটা গ্রিপ নিতে মন চায় নিয়েন, কেএস এর গ্রিপ চিনতে মন চায় কেএস এর গ্রিপ আমাদের কাছে আছে, এই দেন কেএস এর গ্রিপ, অরিজিনাল কেএস এর গ্রিপ, ঠিক আছে ভাই।
ঠিক আছে, অরিজিনাল।
এগুলি কেউ দেয় না, আমি দিচ্ছি আপনাদের, ঠিক আছে। কেএস এর গ্রিপ, একটা করে কাভার পাবেন ভালো মানের, ফুল কাভার, ঠিক আছে।
ওকে, কাভারও ফ্রি থাকবে।
একটা করে স্টক পেপার পাবেন একটু ব্যাটের সামনে লাগানোর জন্য, মানে প্রোটেক্টর পেপার যেটা বলি আমরা, প্রোটেক্টর পেপার বলি, স্টক পেপার না, প্রোটেক্টর পেপার।
ঠিক আছে, এটা ফ্রি থাকবে।
এটা বাংলা বোঝার জন্য ভাই, বাংলাদেশে আমরা সবাই এত ইংলিশম্যান হইনি, ঠিক আছে। মাতৃভাষায় বলি স্টক পেপার, ঠিক আছে। আর এর মেইনলি নাম হচ্ছে প্রোটেক্টর, মানে ইংলিশে বলে প্রোটেক্টর, ঠিক আছে।
ওকে,
তো আমার কথা হচ্ছে যারা নিতে চাচ্ছেন, এটা হলো 4.5, ঠিক আছে।
4500 টাকা। ওকে,
আর যদি কিছু না নেন সেক্ষেত্রে মুন্না ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মুন্না ভাই যা পারবে হাজার দোকান থেকে মুন্না ভাইয়ের কাছ থেকে 100 টাকা কম পাবেন প্রত্যেকটা ব্যাটের সাথে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, মানে শুধু ব্যাটও দেওয়া যাবে, শুধু ব্যাটও দেওয়া যাবে।
এটা মুন্না ভাই জবান দিছে, ঠিক আছে। শুধু ব্যাটও দিব, শুধু শুধু bat নেন যদি।
ঠিক আছে, খালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
আর এমকেএস কোম্পানি থেকে আপনার কাভার পাবেন, এই যে এমকেএস কোম্পানির মধ্যে এরকম কাভার পাবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এটা শাইন বাই তৈরি bat, ঠিক আছে।
ওকে,
আমাদের শাইন বাই তৈরি, নিজের হাতের তৈরি প্রোডাক্ট, সব ব্যাট উনি তৈরি করে না, কারিগরি আছে ওনাদের, যিনি উনি মালিক পক্ষ লোক, ঠিক আছে।
হুম হুম,
উনি কিন্তু কর্মচারী না, বলে দেই। উনি কিন্তু যে এমকেএস মিরাজ ভাই, কায়েস ভাই, শাইন ভাই, ঠিক আছে।
আচ্ছা, তিনজনের নামে।
এটা কিন্তু উনি কিন্তু কর্মচারী, অনেকে মনে করেন ভাই উনি কারিগরি হ্যান তেন। আজকে প্রকাশে বলে দেই, উনি কিন্তু মালিক পক্ষ লোক, মানে মালিক, একটা এমকেএস এর ব্যাটের মালিক উনি, ঠিক আছে।
ওকে, মানে এস ফর শাহিন ভাই। হ্যাঁ, আচ্ছা, হুম
হ্যাঁ, স্পোর্টস শাইন ভাই, যাকে বলা হয় ব্যাটের ডক্টর ভাই। আমরা এত নাম ভাঙ্গি নি, অনেকে জানো না, অনেকে জানে বাংলাদেশে যারা ব্যাট নিতেছে ভাই আমার ডিলার হইলাম, হ্যাঁ হইলাম, ত্যান হইলাম, শাইন ভাই করে, কিন্তু উনি একজন মালিক, ঠিক আছে?
হুম হুম,
উনি একজন বস মানুষ আমাদের, ঠিক আছে, স্যার মানুষ। তো আমাদের কথা হচ্ছে ওনার আমার সম্মান দিয়ে কথা বলি। ব্যাটের ডক্টর শাহিন ভাই, এমুল কাইসের ব্যাট, ঠিক আছে?
ওকে।
কাইস কাইস মানে এই ব্যাটগুলো আমরা প্রচুর বিক্রি করি ভালো ভাই।
ওকে,
দোনোটা ব্যাটে ভালো, দোনোটা ব্যাটের রিভিউ আমি দিচ্ছি আপনাদের।
ঠিক আছে।
দুটার ব্যাটে আমরা রিভিউ দিচ্ছি, 850 গ্রাম থেকে 950 গ্রাম পাবেন, 1 কেজি পর্যন্ত পাবেন।
টোটা অনেক মোটা। ওকে,
3500 আর হচ্ছে 4.5। আর মুন্না ভাইয়ের কাছ থেকে নিলে মুন্না ভাই ক্ষয়ক্ষতি দেখে, মুন্না ভাই একদিন ধরে ব্যবসা করেন, আজকে বেচলাম কালকে আপনাদের খবর নিব না, এই হচ্ছে মুন্না ভাই না, ঠিক আছে?
4.5। হুম হুম
মুন্না ভাই তো সবসময় জন্য মুন্না ভাইকে আপনার সবসময় পাবেন।
হুম,
এই মুক্তা তো 64 জেলার মানুষ চিনে, ঠিক আছে?
ঠিক আছে।
তা আমাদের কথা হচ্ছে এমকেএস এর ব্যাট দেখাইলাম, ঠিক আছে?
আচ্ছা।
এমকেএস নিয়ে কথা বললাম, অনেক ভাই এই ব্যাটগুলো অনেক চলে, যেহেতু এটা অরিজিনাল কোকোনাট, এটা কারোর নামও আছে দেখেন, সবাই কিন্তু ব্যাট দেখায়, এটা হচ্ছে উড কাঠ, কোকোনাটের উড কাঠ, ঠিক আছে?
হুম, ওকে। হুম,
আর নাগিনটা কিন্তু সেম ব্যাট না, নাগিনটা কিন্তু উড কাঠ না ভাই, নাগিনটা হচ্ছে আপনার হলো ইয়া ওট ইয়া ইয়া কাঠ।
আচ্ছা।
আমি দেখাই দিই আপনাদের, নাগিনটা কারো কিন্তু তফাৎ আছে ভাই। নাগিনটা আমাদের আগে যে ব্যাট ছিল সেটার মধ্যে লেখা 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 ছিল কি কাঠের ব্যাট, ঠিক আছে? তো এটা মানে থাকে, নাগিনটা হচ্ছে মানে ব্যাট 4,500 টাকা, বুঝেন না ভাই, এটার থেকে আর ভালো মান উন্নত মানে কাঠের অরিজিনাল কোকোনাট ব্যাটের কাঠ।
হুম, ঠিক আছে।
অনেকে বলে আমরা নারকেল কাঠ, কিন্তু আসলে এটা বাংলায় বলি আমরা দেশির জন্য বলি নারকেল কাঠ, কিন্তু নারকেল কাঠ না, কোকোনাট, এক ধরনের কোকোনাট কাঠ হয় এটা, ঠিক আছে?
হুম হুম, ওকে।
যারা এটা ব্যাট সম্বন্ধে ভালো জানে, বিশেষজ্ঞ ভাই, তারাই ভালো ভালো জানে।
শ্রীলঙ্কান কাঠ আর কি।
শ্রীলঙ্কা, এটা অরিজিনাল শ্রীলঙ্কার কাঠ, বাংলাদেশের এবং সবজির মধ্যে হোম ডেলিভারি ফ্রি।
ওকে, 6টা।
তারপরে কয়টা হইলো? 6টা আইটেম হইলো, 6টা আইটেম, 5টা না ভাই, 6টা আইটেম হইলো, ঠিক আছে?
ঠিক আছে, হোম ডেলিভারিও কিন্তু ফ্রি।
হোম ডেলিভারি কিন্তু ফ্রি।
আচ্ছা।
এরকম বাংলাদেশের মধ্যে কেউ না বান্ধ দেয় না ভাই, বাংলাদেশের মধ্যে মুন্না ভাই শুরু করছে আর মুন্না ভাই শেষ করবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, হোম ডেলিভারি মানে পুরো বাংলাদেশে?
পুরা বাংলাদেশ 64 জেলার মধ্যে হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
ঠিক আছে।
তারপর এসএস এর কোকোনাট, এটা পড়বে আপনার 5,500 টাকা ভাই, 5.5, 5.5, ঠিক আছে?
5,500 টাকা এইচএসসি কোকোনাট। ওকে,
এটা অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে?
ঠিক আছে, সাথে 6টা গিফট।
এটা অরিজিনাল পাকিস্তানি ব্যাট। আর হচ্ছে জেডি ভাই, জেডি টিএম এন্ড সেঞ্চুরি, তিনটা ব্যাট কিন্তু same price, double part same জিনিস সেম প্রাইস।
হুম হুম, okay. হুম, 4.5।
এটা পড়বে 4.5, মানে তিন নাম থাকবে, টিএম সেঞ্চুরি আছে জেডি, তিন নামের ব্যাট থাকবে 4.5, ঠিক আছে?
হুম, 4,500।
বলে দিই। তারপর আছে ভাই নতুন একটা আপডেট, একজন বলছে ভাই বাংলাদেশের মধ্যে আমি প্রথম বিক্রি করি এই ব্যাট, ভাই মুন্না ভাই ফার্স্ট দেখাইছে, মানে ভুলে গেছে ভাই, কথা বুঝছেন?
ওকে। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম হুম
আসলে যেটা আমি দেখাই যে এরকম চিহ্নওয়ালা ব্যাট আছে, এর মধ্যে কালার হয় ভাই, ওই যে ভিতরে আমার কাছে আছে, আমি বানাইতে বলছি ভাই ব্ল্যাক এন্ড হোয়াইট, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা।
ব্ল্যাক এন্ড হোয়াইট ব্যাটগুলো খুবই ভালো এন্ড খেলে খুব আরামদায়ক।
হুম,
জাহিদ ভাই বারবার বলা দেয় হোম ডেলিভারি ফ্রি এন্ড 6টা আইটেম কিন্তু ফ্রি প্রত্যেকটা ব্যাটের সাথে ভাই, এটা বারবার ভুলবেন না কেউ।
6টা আইটেম ফ্রি থাকবে।
এই প্রথম বাংলাদেশের মধ্যে আমি দিতেছি ভাই, গ্রিপ দিতেছি, স্টপ দিতেছি, দামে কিনা দিতেছি, যার মূল্য থেকে আছে 350 টাকা 400 টাকা ভাই, এটার দাম পড়বে 3000 টাকা।
ঠিক আছে। ওকে, 3000 টাকা।
অনেকে 3500 দাম জানি না ভাই, এটা আমার প্রাইস 3000 টাকা।
3000 টাকা।
ব্ল্যাক এন্ড হোয়াইট দুইটা কালার থাকবে, ঠিক আছে?
ঠিক আছে, সাথে 6টা গিফট।
6টা গিফট, ঠিক আছে ভাই। আর জেডি সেঞ্চুরি ভাই, প্রত্যেকটা আইটেমের সাথে 6টা আইটেম পাবেন, ঠিক আছে ভাই। কিছু কাস্টমাইজ দেখে, premium customize, original premium 100% customize, মাত্র CA 10,000 model, 3000 টাকা, 3000 টাকা ভাই, সাথে 6টা আইটেম পাবেন।
ওকে। হুম, 3000 টাকা। ওকে।
দেখেন কেউ বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
হুম,
তারপর হচ্ছে আপনার হলো এটা হলো সিএ, এটা 10,000 মডেল কিন্তু ভাই।
আচ্ছা।
কাজগুলি দেখেন আপনি, অনেকে আঠা দিয়ে রাখে এত মোটা করে ভাই, আমাদের কত পাতলা, ঠিক আছে, এত আঠা দিতে হয় না ভাই।
ঠিক আছে,
সিএ 10,000 প্রিমিয়াম কাস্টমাইজ করা 3000 টাকা, ঠিক আছে, 3000 টাকা।
3000 টাকা।
এটাও 3000 টাকা, ঠিক আছে।
ওকে,
তারপর এটাও ভাই 3000 টাকা, সব সিএ 10,000 মডেল কাস্টমাইজ আসছে, ঠিক আছে, সব কাস্টমাইজ 3000 টাকা ভাই।
কাস্টমাইজ bat.
সিএ 10,000 মডেল কাস্টমাইজ 3000 টাকা, ঠিক আছে ভাই।
3000 টাকা।
আমার সর্বনিম্ন কাস্টমাইজ পাবেন 2500 টাকা, এই সে 2500 টাকা, ঠিক আছে, 2500 এসএস এর মধ্যে 2500 টাকা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। এটা হচ্ছে 2500। ওকে, সাথে 6টা গিফট।
তারপর হচ্ছে আপনার হলো ভাই এমআরএফ অরিজিনালটা 2500 টাকা ভাই।
2500।
এটা সিএ 10,000 মডেল করে বিক্রি করে, ঠিক আছে, এটা 10,000 মডেল না, এটা হচ্ছে মানে অরিজিনাল পাকিস্তানি মডেল নাম্বার আসছে 10,000।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে বিভিন্ন নাম হয়, এমআরএফ, ঠিক আছে, সিএ বাদে অনেক ডিএসসি অনেক ধরনের নাম হয়। এটা 10,000 মডেল 2500 টাকা।
ওকে, আচ্ছা,
বিগ সিক্সার ভাই, হ্যাঁ, এটা পড়বে 3000 টাকা, 3000 টাকা বিগ সিক্সারটা, ঠিক আছে।
3000 টাকা। ঠিক আছে।
এটা সাইডের চোখাটা দেখছেন, আর এই যে স্টপ ইয়া পাওয়ার লাইনটি দেখেন, একদম ক্লিয়ার ভাই, ঠিক আছে, মাত্র 3000 টাকা ভাই।
অনেক মোটা। একদম ক্লিয়ার। হ্যাঁ, ঠিক, 3000 টাকা।
কাস্টমাইজ 2000 টাকা দিব কেউ, প্রিমিয়াম কাস্টমাইজ, সুন্দর এত সুন্দর এমবসি স্টিকার দিয়ে 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা মাত্র। হুম
আমি পর্যন্ত দেখি নাই, এ পর্যন্ত কারো দেখি নাই যে 2000 টাকা বিক্রি করতে ভাই, ঠিক আছে।
হুম
তারপর চলে যায় ভাই একটা ব্ল্যাক হোর্স, মানে ব্ল্যাক হোর্স আমি বলি যেটাকে, ব্ল্যাক ফোর্স, ঠিক আছে, মাত্র হলো ভাই 2500 টাকা না 2200 টাকা, 2200 টাকা ভাই।
আচ্ছা, 2200 টাকা। ওকে,
সিএ এইসব প্রিমিয়াম কাস্টমাইজ 3000 টাকা, 3500 ছিল আগে, 3000 টাকা অফার দিলাম ভাই।
3000 টাকা।
ব্ল্যাক কোবরা, ব্ল্যাক কোবরা, ঠিক আছে, 2500 টাকা।
ওকে, 2500।
তুফান ভাই ব্যাট দেখছেন, তুফান দেখছেন কত মোটা, রেগুলার প্রাইস, বিক্রির প্রাইস 2500 টাকা।
তুফান। ওকে, 2500।
বিএসএর সব মাল আমাদের কাছে আছে, মডেল নাম্বার বলবেন, ভিডিও দেখবেন আর মডেল নাম্বার বলবেন যে মুন্না ভাই এই ব্যাটটা নিবো আমরা ভাই।
হুম
আফ্রিদি টেন এটা, আফ্রিদি 2500 টাকা, আপনাদের মাত্র মাত্র 2300 টাকা ভাই।
হুম 2500। 2300।
এমডি মালিক অরিজিনালটা সব থেকে ভালো, সব থেকে প্রিমিয়াম ব্যাট, যেটা আমার সব কোনো কারের সাথে মিলবে না ভাই, মাত্র ভাই 3500 টাকা, 3500 টাকা ভাই।
মালিক। ওকে, 3500 টাকা।
বিএসএর সর্বশেষ bat Bazooka and Spider and Rocky 96, এই যে রকি 96, পিছন দেখছেন আরো bat আছে আমাদের রকি 96, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
তিনটা ব্যাটের দাম একই প্রাইস 3500 টাকা ভাই, 3500 টাকা।
3500।
আমরা bat বেশি দেখাবো না। এটা হচ্ছে বাজুকা ভাই, এগুলো হচ্ছে মাত্র 2500 টাকা, 2500 টাকা কাস্টমাইজ করা 2500 টাকা।
ওকে, 2500। ঠিক আছে।
আমাদের সপ্তাহ 7 দিনে খোলা, আর প্রত্যেকটা ব্যাটের সাথে 6 টাকা করে item free, cover, inner, stock paper and হচ্ছে গ্রিপ নতুন করে দিচ্ছি মুন্না ভাই।
okay,
আফ্রিদি 20 ভাই মাত্র 2300 টাকা, 2300 টাকা ভাই।
2300।
ব্ল্যাক ফ্রোস, ঠিক আছে, একদম এসএস এর ভাই নতুনটা মাত্র 3000 টাকা, 3000 টাকা ভাই।
পাইরেট। ওকে, 3000 টাকা। এইচএস এর পাইরেট। ওকে,
কালো bat যেগুলি আছে, যত কালো bat আছে ভাই প্রাইস একই, সাকি এমএক্স কোবরা যা আছে মাত্র 2000 টাকা, 2000 টাকা হোম ডেলিভারি ফ্রি ভাই।
কত? 2000 টাকা।
বললাম ভাই মাথা নষ্ট করে দিব ভাই। এটা হচ্ছে আমাদের হলো হোয়াইট টাইগার ভাই 3000 টাকা, White tiger 3000।
White tiger.
Century ভাই 2500 টাকা, এই যে 2000 টাকা।
Okay,
SS, এদেন এসএস এর ব্ল্যাক ডেমন আর SS X99, X99 ভাই মাত্র ধরবো 1800 টাকা, 1800 টাকা ভাই, জানেন না।
X99। 1800। গিফট আছে ভাই।
হ্যাঁ, যেহেতু আমার সামনে র্যাকেটের মৌসুম আসতেছে, আর র্যাকেট থাকবে, bat থাকবে, জার্সিও থাকবে, যা যেটা ভালো লাগে আপনারা নিবেন, ঠিক আছে।
ওকে,
যেটা আমাদের পোলাপাইন থাকবে অনেক আলহামদুলিল্লাহ। এদের এনে আরো bat কিন্তু আছে ভাই, দেখানো কিন্তু হয়নি, সব কাস্টমাইজ bat.
ঠিক আছে।
আর এই পাশে সব হচ্ছে দামি bat ভাই, কারে বলেন সেট ভাই, যাদের দরকার কারে বলে সেট বা সর্বনিম্ন 5.5 থেকে 50,000 টাকা, 5,500 থেকে 50,000 টাকা পর্যন্ত পাবেন।
ওকে, ঠিক আছে।
যেটা আমার সময় না, আমরা দেখাইতে পারি না ভাই।
হ্যাঁ,
অরিজিনাল পাকিস্তানি ইনার, অরিজিনাল পাকিস্তানি পাবেন 550 টাকা, 550 টাকা অরিজিনাল পাকিস্তানি ইনার 550 টাকা।
550। ঠিক আছে।
আমাদের সব আছে দেখেন, ভালো ভালো টিফিন গ্লাভস, ঠিক আছে, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা।
ব্যাটিং গ্লাভস কি 2500 টাকা।
সর্বনিম্ন আছে 300 টাকা ভাই, সর্বনিম্ন আছে ভাই 150 টাকা, 150 টাকা, 150 টাকা টিফিন গ্লাভস, ঠিক আছে, 150 টাকা টিফিন গ্লাভস।
ঠিক আছে, 150 টাকা। আচ্ছা আচ্ছা, মানে স্পোর্টস এর সব আইটেম থাকবে।
স্পোর্টস সব আইটেম আছে। ব্যাটের সাথে দেখালাম আপনাদের কিছু তরফা ভাই। এই যে আরো ব্যাট আছে, এই সব গিফট আইটেম, প্রত্যেক ব্যাটের সাথে গিফট থাকে ভাই।
আচ্ছা,
ফাইবার 3500 টাকা, 3500 টাকা, একদম 99 মডেল নাম্বার, ঠিক আছে।
ওকে, 3500 টাকা।
ফাইবার মুন্নাবতী ফার্স্ট বিক্রি করছে, এখনো বিক্রি করতেছে ভাই।
ঠিক আছে।
দুইটা টুইং ওয়ান, জোলেখা জোলেখা, ঠিক আছে, যারা নিবেন 2000 টাকা।
লায়ন না? আচ্ছা।
লায়ন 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 ভাই 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা।
এ সি এ হলো সি এ 10,000 মডেল, ঠিক আছে ভাই, 2200 টাকা না ভাই, এখন দাম কমছে মাত্র 2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে।
ওকে, 2000 টাকা।
এটা হচ্ছে আপনার হলো আলি কিং 2200 টাকা ভাই।
2200।
ঈশানের সব ব্যাট আমাদের কাছে আছে, Ishan max 1, Ishan max 3, Ishan 99 সব আছে।
আচ্ছা,
এটা ম্যাক্স 3 মাত্র 1800 টাকা।
1800।
ইংলিশ প্রিমিয়াম লিগের বল bat, ইংলিশ প্রিমিয়াম, ঠিক আছে, ইংলিশ প্রিমিয়াম কার আর কি, এটা বলে আমরা 2000 টাকা, 2200 টাকা, 2200 টাকা।
ওকে, 2200 টাকা।
পেন্টার ভাই, চারু কলা যেটা, চালু কলা যেটা, ঠিক আছে, এটা মাত্র পড়বে 2000 টাকা, ঠিক আছে।
চারুকলা। ওকে, 2000।
ম্যাক্স ওয়ান, ম্যাক্স ওয়ান পড়বে 1700 টাকা, 1700 টাকা।
1700।
তারপর ঈশান 99, এটা হচ্ছে ঈশান 99, যা নেবেন তারা পড়বে 2500 টাকা।
2500।
সম্পূর্ণ প্যাকেজ হবে। প্যাকেজ যদি না নেন ওইখানে দাম কিন্তু কমবে একটু, ঠিক আছে।
ঠিক আছে।
আর প্যাকেজ না আপনি ঠকবেন, আমার কিছু করার নেই, আমরা প্যাকেজ করে দিই। ঈশা আমাদের 360 ডিগ্রি, যারা নেবেন তাদের কাছে 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা।
ভাই জিএম এবারটা খুবই ভালো, ইংলিশ প্রিমিয়াম লিগের bat, ঠিক আছে, যারা নেবেন তাদের 2500 টাকা, 2500 টাকা।
ওকে, 2500।
আর হচ্ছে আপনার 1000 কম সম্ভব হোম ডেলিভারি সব 1200 টাকা, একদম ফুল প্যাকেজ 1200 টাকা ভাই, 1200 টাকা।
আচ্ছা, মাত্র 1200।
এটা নাগিনটা সহ 1200 টাকা নাগিনটা সহ, ঠিক আছে।
ওকে, এটাও কিন্তু 1200 টাকা, হোম ডেলিভারি সহ।
এই যে আছে, এটা বিভিন্ন ধরনের স্টিকার থাকে। আর শর্ট পিসের জন্য সব থেকে ভালো bat, শর্ট পিসের জন্য সব থেকে ভালো, মাত্র 1200 টাকা। মানে এক কথা দিতে পারি না, আমাদের দেখা থেকে কিন্তু সবাই ভিডিও দিতেছে যে মুন্না ভাই বলছে ভাই শর্ট পিসের জন্য 1000 মডেলটাই ভালো, ঠিক আছে ভাই।
1200 টাকা। ওকে, মাত্র 1200।
আমি কেউ কপি করি না বড় ভাই, আমি আমার মতো বিক্রি করি না, আরো bat আছে। তো সরাসরি সি 1000 বলেন, 2000 বলেন, 3000 বলেন, 4000 বলেন, 5000 বলেন, 10,000 বলেন, সব bat আছে।
ওকে
আর হচ্ছে র্যাকেটের কালেকশন নামছে আমাদের, ঠিক আছে।
ওকে,
যারা র্যাকেট নিবেন ধামাকা ধামাকা অফার দিয়ে দিছিলাম, ধামাকা ধামাকা অফার আমাদের কাছে আছে এখনো, যারা যদি মন চায় নিবেন। আর প্রত্যেক ব্যাটের সাথে 6 আইটেম ফ্রি আর হোম ডেলিভারি ফ্রি। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ঠিক আছে, আল্লাহ হাফিজ।